জয় নিতাই গৌর, রাধে রাধে। হ্যাঁ, হরে কৃষ্ণ। দেখো এখানে আমাদের কৃষ্ণ তুলসী আছে, এটাকে আমেরিকান তুলসী বেসিল, আর এটা হচ্ছে কৃষ্ণ তুলসী। তা আমি এখান থেকে কতগুলো মঞ্জুরি তুলেছি, এই মঞ্জুরিগুলো নিয়ে তুলেছি। তো এখানে এই তুলসী নিয়েছি, দেখুন কত তুলসী। হ্যাঁ, আর এটা হচ্ছে জায়ফল আর খয়ের, এগুলো রোদে দিচ্ছি। আর এই কুমড়ো গাছে কত কুমড়ো হয়েছে, এই একটা কুমড়ো, তারপরে এই যে এইখানে আর একটা কুমড়ো, দুটো, এটা হচ্ছে তিনটে কুমড়ো। এই দেখুন এই আর একটা কুমড়ো, চারটে কুমড়ো, এখানে চারটে হয়ে গেল। এইখানে একটা চারটে, এই পাঁচটা কুমড়ো, এই কুমড়ো গাছে পাঁচটা হয়েছে, পাঁচখানা কুমড়ো। আবার এইদিকে দেখ কুমড়ো ফুল, কত কুমড়ো ফুল, এই কুমড়ো ফুলগুলো দিয়ে বড়া হবে। হ্যাঁ, এই দেখুন কুমড়ো ফুল। আমি কিছু শাকও নেব, যেখানে আমি শাক করব, কুমড়ো শাক। কুমড়ো এই যে এই ছটা, এটা হচ্ছে ছটা, এইটা হচ্ছে সাতটা, এই যে হচ্ছে সাতটা কুমড়ো, ঠিক আছে। তা আমরা এই কুমড়ো দিয়ে কুমড়োর পোলাও করব, আপনাদের দেখাবো। এই কুমড়ো দিয়ে আমাদের কুমড়ো গাছে টোটাল 8-9খানা মতো কুমড়ো হয়েছে। আমি এবার কুমড়ো শাক করবো বলে কুমড়ো নিচ্ছি, কুমড়ো শাক করব। এবার দেখুন গাছে ঠাকুরকে দেব কত বেলি ফুল। ও জয় নিতাই গো, কত বেলি ফুল, পুরো ঝুড়ি ভর্তি বেলি ফুল হয়ে যাবে। আমার সিংহাসন, ঠাকুরের সিংহাসনে পুরো ফুলে এখন একাকার হয়ে যাবে বেলি ফুল। কি সুন্দর গন্ধ, ভগবানের সেবায় লাগবে গাছের বেলি ফুল। কত বেলি ফুল হয়েছে দেখুন, গাছের বেলি ফুল। জয় নিতাই গো, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গের নামে। 12 মাসই এই বেলি ফুল হয় এখানে। দেখুন এখানে তো ডেজার্ট এলাকা, যেহেতু এখানে মরুভূমি এলাকা, মরুভূমি এলাকাতে গাছ লাগানো খুবই কঠিন ব্যাপার। অ্যারিজোনা জায়গা বুঝতে পারছেন, অ্যারিজোনাতে ফুল গাছ পাওয়া খুবই কঠিন। তা যাই হোক, এখানে ঠাকুরের কৃপায় এই জমিটা হয়েছে। কত ফুল, জুঁই ফুল দেখুন হয়েছে, বেলি ফুল, জুঁই ফুল, ওদিকে গোলাপও হয়েছিল দেখুন, পুরো ঝুড়ি ভর্তি জুঁই ফুল হয়েছে।
বেলি ফুল, কি সুন্দর গন্ধ, আর ঠাকুরের সেবায় লাগবে। জয় দেখুন নিতাই গৌরাঙ্গ, কত জুই বেলি ফুল। এই দেখুন, এই ছোট গাছটার মধ্যেই কত বেলি ফুল হয়েছে, আমার পুরো সিংহাসন ভরে যায়। দেখুন কত বেলি ফুল। জয় গোবিন্দ, জয় গোবিন্দ। এটা হচ্ছে ডালিম গাছ, এখনো বড় হচ্ছে। হ্যাঁ, অ্যারিজোনার মতো জায়গায় দেখুন, জয় গোবিন্দ। এটা হচ্ছে আরেক ধরনের টগর ফুলের মতো, খুব সুন্দর। দেখুন, ঠাকুরকে দেবো। জয় নিতাই। বাগানে গাছ লাগানো সার্থক। এটা হচ্ছে আনারস গাছ, জয় নিতাই। দেখুন, এটা হচ্ছে আনারস গাছ, আনারস গাছ লাগিয়েছি, কাঠগোলাপ গাছ, আর ওইখানে জল রেখেছি, পাখিরা এসে জল খায়। জয় নিতাই। জয় নিতাই গৌর, রাধে রাধে। দেখুন, এখানে পেঁপের দানা ফেলেছি, এখান থেকে পেঁপে গাছ হয়েছে। জয় নিতাই গৌর। এই যে গাছের ফুল দিয়ে পুরো সিংহাসনটা সাজিয়েছি, দেখুন। জয় নিতাই গোপালকে, গুরুদেবকে, জয় নিতাই গৌরকে। সব এই গাছের ফুল, এগুলো এক্ষুনি যে ফুল তুলে নিয়ে আসলাম, এই ফুলগুলো দিয়ে সাজালাম সিংহাসনটা ঠাকুরের। তা কুমড়ো শাকের কতগুলো কুমড়ো শাক আমি আমানি করছি, আজকে কুমড়োর তরকারি, শাকের তরকারি করব। হ্যাঁ, আর যেটা কুমড়োটা তুলেছি সেই কুমড়ো দিয়ে পোলাও করব, গাছের কুমড়ো দিয়ে পোলাও করব। আর দেখুন, এই দেখুন কত শাক তুলেছি, এই যে শাক আর কুমড়ো ফুল দিয়ে মিক্স করে এই কুমড়ো শাক করব, সেটা আপনাদের দেখাচ্ছি। জয় নিতাই। দেখুন, শাকটাকে পুরো আমানি করলাম। তাই যে পুরো শাকটা নিলাম, শাক, এই কুমড়ো ফুলের পাতা, আরও কিছু কুমড়ো ফুল রেখে দিয়েছি যেখানে কুমড়ো ফুলের বড়া হবে। আর আজকে এই শাকটা করব, কুমড়ো শাক, আর এই কুমড়োটা দিয়ে করব পোলাও, কুমড়ো পোলাও, গাছের কুমড়ো। জয় নিতাই গো।
জয় নিতাই। আমি এখন গ্যাসটা ছাড়ছি। এবার সর্ষার তেল দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম 1 চামচের মতো, 2 চামচ, ঠিক আছে। হলুদ দেবো, কয়েকটা বড়ি ভেজে নিই। এই বড়িটা ভাজে, এবার এর সঙ্গে আমি কুমড়ো ভাজবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে। কুমড়ো শাকে একটু বড়ি, কুমড়ো, এই কুমড়ো শাকের মধ্যে কুমড়ো, পেঁপে, বড়ি আর আলু দিয়ে আমি করছি কুমড়ো শাকটা। এখন শাকটা, কুমড়ো শাকটা ভালো করে ধুয়ে নিলাম, 2-3 বার করে ধুতে হবে। আমি এই মশলাটা দিয়েছি আদা, নারকেল আর লঙ্কা। এবার আমি নুন দেব, এটাকে মিক্স করবো তারপরে একসঙ্গে। এই নুন দিচ্ছি পরিমাণ মতো, আপনারা নুন দিয়ে নেবেন, কারণ শাক পড়বে তারপরে। এবার এটাকে নাড়িয়ে আমি শাক দেবো। দেখুন আমি এই মশলাটা তো দিলাম, এবার এর মধ্যে একটু বাদাম নিয়েছি, কয়েকটা বাদাম দেব আর বড়ি দেবো। তারপরে শাকটা দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো। আপনারা দেখতে থাকুন কুমড়ো শাক। এবার এই মশলার জলটা একটু দিয়ে দিলাম, ঢাকনি দিয়ে দিচ্ছি। দেখি ভাজাটা হয়েছে কিনা। হ্যাঁ, ভাজাটা এই যে কুমড়ো, আলু, বড়ি, বাদাম, একটু পেঁপে, এই কটা দিয়ে যে কুমড়ো শাকটা করছি, এটা মাখা মাখা করে ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি, কুমড়ো শাকটা।
তারপরে এগুলো কুমড়ো শাকটা দিয়ে এটা আমি এখন ঢেকে রাখবো 10 মিনিটের মতো। দেখুন, এই 5-10 মিনিট পরে এটা খুললাম শাকটা দিয়ে। আমি এখানে যেহেতু ভাজার সময় অল্প একটু নুন দিয়েছি, এখন এই শাকটা দেওয়ার পরে নুন দিইনি, একটু নুন দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে নেবেন। একটু নুন দিলাম। এবার এটাকে পুরো মিক্স করব সব কিছু নিয়ে। কুমড়ো শাকটা সব গাছের, হ্যাঁ, কুমড়ো শাক, শুধু পেঁপেটা গাছের না, পেঁপে আর আদাটা গাছের না। এটাকে মিক্স করে আরেকটু রাখি, আর 5 মিনিট রাখলেই হয়ে যাবে। তারপর মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, শাকটা হয়ে গেছে। এই হচ্ছে কুমড়ো শাক বাড়ির গাছে। পরে দেখুন 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। বাহ, কুমড়ো শাকটা বেশ হয়ে গেছে। আমি এখন একটু চিনি দেবো, লাস্ট ফিনিশিং। একটু চিনি দিয়ে অল্প একটু স্লাইট চিনি দেবো। এটা হচ্ছে গুড়ের চিনি, এটা হচ্ছে গুড়ের চিনি, পরিমাণ মতো দেবেন। ব্যাস হয়ে গেল। এবার নাড়িয়ে আমি নামিয়ে দেবো। কুমড়ো শাক রেডি। এবার আপনারা ঠাকুরকে ভোগ লাগাবেন। এইভাবে কুমড়ো শাক করে নাড়িয়ে ঠাকুরকে আমি এখন ভোগ দেবো। দেখুন শাকটা কমপ্লিট। কুমড়ো শাকটা আমি ঠাকুরকে দেবো। এটা হচ্ছে ভোগের থালায় তুললাম। জয় নিতাই। জয় নিতাই। ঠাকুরের ভোগ দর্শন করুন। কুমড়ো শাক করেছি, সেই কুমড়ো শাকের ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে। এখন প্রসাদ পাবে সবাই। জয় নিতাই। দেখুন, এই যে এইমাত্র কুমড়োটা নিয়ে আসলাম বাগান থেকে, বাড়ির গাছে। এবার আমি এটাকে ধুয়ে এনেছি, ধুয়ে এবারে আমি আমানি করব। আমি এই কুমড়োটা দিয়ে আজকে আপনাদের দেখাবো কুমড়োর পোলাও। দেখুন, এটা গাছের কুমড়ো তো, তা আমাদের বাগানে হয়েছে। এই কুমড়োটা দিয়ে এখন করব কুমড়োর পোলাও। ছোটো ছোটো করে আমি আমানি করব, ঝিরঝির করে, তারপর আমি আপনাদের দেখাচ্ছি।
কি সুন্দর ভিতরটা, পোলাও হবে, কুমড়োর পোলাও। আমি এই কুমড়োটা আমাদের গাছে ওই ছোট্ট কুমড়োটা বেশ, ভিতরটা দেখুন হলুদ, এই আমানি করলাম। এবার আমি এই কুমড়ো দিয়ে পোলাও করব। গোবিন্দভোগের চাল আছে, গোবিন্দভোগের চাল দিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। জয় নিতাই। তাই আমি এখন অ্যাডজাস্ট ফ্যানটা ছাড়ছি, রান্নাটা করব। কুমড়োর গ্যাসটা ছাড়ছি, আমি গ্যাসটাকে হাইয়ে রাখবো না, এখানে মিডিয়ামে রাখবো। এই বাসনটা বসালাম, এটার মধ্যে আমি এখন গোবিন্দভোগের চাল দিয়ে কুমড়ো পোলাও করব। দেখুন, আচ্ছা আমি এটা পোলাওটা সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেল দিচ্ছি পরিমাণ মতো, এটা সর্ষের তেল দিচ্ছি। এই দেখুন সর্ষের তেল। এর আগুনটা একটু মিডিয়ামে রাখবে গ্যাসটা, নাহলে তেলটা উড়ে যাবে। এবার আমি এর ভিতরে পাঁচফোড়ন দেব, এর ভিতরে আমি পাঁচফোড়ন দেব, 2-3 চামচের মতো পাঁচফোড়ন দেব। তারপরে একটা তেজপাতা দেব এর ভিতরে, তেজপাতাটাকে একটাই দেব অর্ধেক করে। তারপরে আদা দেব, এর ভিতরে আদা দেব, তারপরে লঙ্কা দেব, শুকনো লঙ্কা দুটো দিলাম, আর কাঁচা লঙ্কা তাই দুটো দিলাম। এটা ভেজে নেবেন। আর আদাটা, শুকনো লঙ্কা। এরপর আমি বাদাম দেব, এই বাদামটা দিচ্ছি, চীনা বাদাম, আর কিশমিশ দেবো এখানে কিছু। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, দেখুন এটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। চীনা বাদাম, আদা, তেজপাতা, পাঁচফোড়ন এই তেলটার মধ্যে ভাজছি, এটা ভালো লাগছে। এবার আমি এর ভিতরে কুমড়োটা দিয়ে দেবো, আমাদের গাছের কুমড়ো। একটু নাড়িয়ে নিই, হলুদ দেবো 1 চামচের মতো। দেখুন এবার এটাকে একসঙ্গে নাড়িয়ে একটু নুন দেবো, একটু নুন দেবো পরিমাণ মতো। এনে নুন দেবো একটু। এবার নুনটা দিয়ে একটু ভাজবো কুমড়োটা, বাদাম, আদা, লঙ্কা, তেজপাতা, এটা ভালো করে ভাজবো। এটা মিডিয়ামই আছে আলুটা গ্যাসে। এখন আমি এর ভিতরে চালটা ঢেলে দেবো, গোবিন্দভোগের চাল। এই গোবিন্দভোগের চালটা আমি একটু ঘি দিয়ে মেখে রেখেছিলাম।
হ্যাঁ, আমি আর একটু এখানে নুনটা কম লাগছিল বলে একটু নুন দিলাম। আমি এবার একসঙ্গে নাড়াবো, পরিমাণ মতো নুন বুঝে দেবেন। এবার আমি নাড়িয়ে এটাকে দেখুন, এবার এর ভিতরে এই কিশমিশটা দিয়ে দিচ্ছি, কারণ কুমড়ো তো, কুমড়ো নরম আছে, এই জন্য একবারই এটা দিতে হবে জল দিয়ে। আমি জলটা দিয়ে দিয়েছি। একদম 10 মিনিটের থেকেও কম রান্না, ফটাফট হয়ে যাবে। এটাকে আমি এখন পুরো মিক্স করে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। একটু আলোটা একটু বাড়িয়ে দিলাম, যাইনি তাই। আমি 10 মিনিট পরে আবার আসলাম, দেখছি খুলে। ওয়াও, দেখুন 10 মিনিট পরে কেমন ঝুরঝুরা হয়ে গেছে। তোমার এই কুমড়োগুলো দেখুন আস্তে আস্তে রয়েছে সব। এই দেখুন একটু ভাঙিনি। আমি যা চিন্তা করেছিলাম যে হয়তো নরম কুমড়ো ভেঙে যাবে, কিন্তু না, কুমড়োগুলো দেখুন, এই দেখুন কুমড়োগুলো কোনো কিছু ভাঙেনি কুমড়োগুলো। দেখুন আমি পুরো দেখাচ্ছি আপনাকে। আমি এবার এর ভিতরে একটু চিনি দেবো, সরি চিনি না, আমি একটু গুড় দেবো। আমি গুড় ব্যবহার করি। লাইট আমি একটু গুড় দিয়ে দিলাম, গুড়। আপনারা চিনি থাকলে চিনি দেবেন। এই যে গুড় দিলাম অল্প একটু। এবার এটাকে মিক্স করব। দেখুন কুমড়োগুলো সব আস্তে আস্তে কুমড়ো এখনো রয়েছে। এরকম কুমড়ো ছকা খায়, মানে কুমড়োর পোলাও। বাহ, গন্ধ সুন্দর বেরোচ্ছে। এটা পোলাওটা হয়ে গেছে, কুমড়োর পোলাও। আমি মিষ্টিটা দিলাম, এখন গ্যাসটা একটু বন্ধ করে দিচ্ছি পুরোটাই। এবার আমি এর ভিতরে একটু স্লাইড ঘি দেবো, একটু ঘি দেবো, অল্প একটু, 1 চামচের মতো ঘি দিলাম। এবার আমি বন্ধ করে রাখছি, বন্ধ করে রাখছি। জয় নিতাই। এবার আপনারা এরকম আমি ভগবানকে দেব এখন পোলাওটা।
দেখুন কুমড়োর পোলাও কত সুন্দর। আপনারা সবাই ভগবানকে করে দিন, ভগবানকে আপনারা ভোগ দিন কুমড়োর পোলাও, ঠিক আছে? দেখুন, জয় নিতাই। এর সঙ্গে আমি পালক পনির দেব। জয় নিতাই, জয় গোবিন্দ। দইয়ের উপরে একটু আমি গোলমরিচ দিয়ে দিলাম। দইয়ের উপরে আমি একটু গোলমরিচ দিয়ে দিলাম অল্প করে, একটু বিট নুন, গোলমরিচ।
কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গো রাধে।
এখন ভোগ নামাবো ঠাকুরের, হয়ে গেছে ঠাকুরের ভোগ 10-15 মিনিট।
নিতাই গো গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় শ্রী রাধা রাম গোবিন্দ জয় জয়।
আপনারা ভোগ দর্শন করুন। জয় নিতাই। কুমড়োর পোলাও, ফল ঠাকুরকে দেওয়া হয়েছে। এই 10 মিনিট পর নামিয়ে নিচ্ছি। জয় নিতাই, রাধে রাধে। জয় নিতাই। আপনারা এরকম কুমড়োর পোলাও করে ভগবানকে দিন, ভোগ লাগান। জয় নিতাই, রাধে রাধে। আবার পরে নেক্সট ভিডিওতে আপনারা দেখা হবে। জয় নিতাই গো।